আপনি কি সঠিকভাবে চাটু ব্যবহার করেন? না হলে জীবনে বাড়বে সমস্যা। পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য বাড়ির বাস্তু ভালো থাকা উচিত। রান্নাঘর প্রতিটি ঘরের গুরুত্বপূর্ণ অংশ। রান্নাঘর কেমন হওয়া উচিত, আবার রান্নার সমস্ত বাসন, সামগ্রী, সরঞ্জাম কিভাবে রাখা ও ব্যবহার করা উচিত সে বিষয়েও বাস্তুশাস্ত্রে উল্লেখ পাওয়া যায়। রান্নাঘর তৈরি, এর দিক ও এখানে ব্যবহৃত জিনিসপত্র পরিবারের সদস্যদের জীবনে গভীর প্রভাব ফেলে। রান্নাঘরে রাখা বাসনও শুভ ও অশুভ প্রভাব বিস্তারের কারণ হয়ে দাঁড়ায়। তাই এগুলি ব্যবহারের সময় বিশেষ লক্ষ্য রাখা উচিত। রান্নাঘরে কড়াইয়ের পর চাটুই ব্যবহার করা হয়। রান্নাঘরের সঠিক দিকে রাখা চাটু জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। শুভ প্রভাব বৃদ্ধির জন্য কিভাবে চাটু ব্যবহার করবেন জেনে নিন। এক, সকলের নজর থেকে দূরে রাখুন। রান্নাঘরে চাটু এমন স্থানে রাখা উচিত যেখানে বহিরাগত কোনো ব্যক্তির নজর না পড়ে। বহিরাগত কোনো ব্যক্তির দৃষ্টি চাটুতে পড়া অশুভ। দুই, চাটুতে নুন ছেটান। সকালে প্রথম রুটি বানানোর আগে চাটুতে নুন ছিটিয়ে দিন। এই উপায় করলে পরিবারে অন্ন ও ধনের অভাব থাকবে না। পরিবারের সমৃদ্ধির জন্য প্রথম রুটি কোনো পশু পক্ষীকে খাওয়ান। তিন, চাটু উল্টো করে রাখবেন না। রান্নাঘরে কখনো চাটু বা কড়াই উল্টো রাখতে নেই। তা না হলে জীবনে আকস্মিক ঘটনা বৃদ্ধি পেতে পারে। চার, গরম চাটুতে জল ছেটাবেন না। গরম চাটুতে কখনো জল ছেটাতে নেই। মনে করা হয় গরম চাটুতে জল ছেটালে যে আওয়াজ উৎপন্ন হয় তা সমস্যা বাড়াতে পারে। পাঁচ, নুন ও লেবু দিয়ে পরিষ্কার করুন চাটু। চাটু পরিষ্কার রাখলে জীবন সুখী হয়। চাটু ঠান্ডা হয়ে যাওয়ার পর নুন ও লেবু দিয়ে ঘষে পরিষ্কার করুন। পরিষ্কার চাটু ভাগ্যোন্নতি ঘটায়। ছয়, খুঁচিয়ে চাটু পরিষ্কার করবেন না। চাটু বা কড়াই পরিষ্কার করার সময় কখনো ধারযুক্ত জিনিস দিয়ে খোঁচাবেন না। এতে কোনো কিছু আটকে বা জমে গেলে গরম জলের সাহায্যে তা পরিষ্কার করুন। চাটু ও কড়াইতে খাবার খাওয়া উচিত নয়। এই বাসন দুটিকে ভুলেও এঁটো করবেন না, এর ফলে বাড়ির বাস্তু নষ্ট হয়ে যায়। সাত, চাটু ধুয়ে রাখুন। অনেক ব্যক্তি রাতের রান্না তৈরি করার পর চাটু ধুয়ে রাখেন না। এমন করা অন্যের অপমানের সমকক্ষ। রাতে রান্নার পর চাটু ভালোভাবে পরিষ্কার করে রাখুন। আট, বাস্তু দোষ হলে এই উপায় করতে পারেন। পরিবারে কলহ বা অবসাদ থাকলে চাটুর কারণে সৃষ্ট বাস্তু দোষকে দূর করার উপায় করতে পারেন। এর জন্য ধোয়া হয়নি এমন চাটুর ওপর দুই বা তিন ইঞ্চির রুটি বানিয়ে নিন। এরপর কোনো পশু পক্ষী খেতে পারে, তাই এই রুটিকে বাড়ির বাইরে রেখে দিন। এই উপায়ে বাড়ির সমস্ত নেতিবাচক প্রভাব দূর হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।